আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম আরেকটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে। মুচমুচে এ আটা এবং আলু দিয়ে মজাদার নাস্তা রেসিপিটি। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি আমি শুরু করব। তো আশা করছি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, এক কাপ আটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো একটি কড়াইয়ে এখন হালকা তেল দিয়ে দিব, অল্প পরিমাণ অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এতে আমি জিরা ফোড়ন দিয়ে দিব হাফ চা চামচ। জিরা এটা একটু লাল করে ভেজে নেব। বাজারে এই পর্যায়ে দিয়ে দিলাম খুব রসুন কুচি ও আদা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুটা ভাজা বা সিদ্ধ হয়ে গেলে এতে আমি পেঁয়াজ অ্যাড করব। নেড়ে চেড়ে একটু ভেজে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো আমি হালকা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এটা আমি একটু ভেজে হালকা সিদ্ধ করে নেব। সব কিছু একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে হালকা সিদ্ধ করে নেব। এরপর যাই আমি দিয়ে দিব পানি। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি ও ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিব শুকনো উপকরণ, যেমন হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষানো এ পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। দুইটি আলু ভালো করে ধুয়ে আমি কিন্তু গ্রেট করে নিয়েছিলাম। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব একটু ভেজে। তাতে আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য আর ডোটা করার জন্য। এখন ঢাকা দিয়ে দিব। দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মাঝখানে আমি আটা দিয়ে দিব ডো তৈরি করার জন্য। আটা দিয়ে নেড়ে চেড়ে একটা কাই করে নেব।
দেখেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এটা এখন গরম গরমই একটা প্লেটে নিয়ে সেটাকে ভালো করে ডলে ডলে নিতে হবে। আমি হাতের সাহায্যে ভালো করে ডলে নিলাম। এখন একটা ভালো করে ডলে ডলে একটু নরম করে নেব। এখন একটা রুটির সাইজে বেলে নেব। একটু মোটা করে বেলবো, পাতলা হয়ে গেলে উঠতে চাইবে না। তো দেখেন রুটির মতো করে বেলে নিলাম। এখন আমি চারদিক থেকে এটা সমান করে নেব, তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে আর একটা সাইজেও আসবে। এখন এটাকে আমি, আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন, আমি একটু বড় বড় করে করলাম। তো এখন এটার মাঝখান দিয়ে আমি দুইটা সাইজ করে কেটে নেব। চো আকৃতির করে সাইজ করে কেটে নিলাম। সবগুলো আমি এভাবে কেটে নেব। এটা কিন্তু আরেকটু ছোটো করে কাটলেও ভালো হতো। আমি অনেকটাই পাতলা করে কেটেছি, আপনারা যারা একটু মোটা করতে পারেন তাতে অসুবিধা নেই। সবগুলো আমি এক এক করে সাইজ করে কেটে নিলাম। আর বাকি যে কোনাগুলো আমি কেটেছিলাম সেগুলো দিয়েও আমি বানিয়ে নেব। তো এই দেখেন এগুলো আমি এখন ভেজে নেব। আর যেগুলো আমি বাড়তি ছিল সেগুলো আমি রেখে দিয়েছি ফ্রিজে। একসাথে সবগুলো ভাজবো না, শুধু আপনাদের দেখার সুবিধার্থে আমি এটুকু এখন ভেজে নেব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে নাস্তাগুলো আমি দিয়ে দিব। দুটো নাস্তা একসাথে দিয়ে ভেজে নেব। এখন এক পৃষ্ঠা হয়ে গেলে আরেক পৃষ্ঠা উল্টিয়ে পাল্টিয়ে দেব, দিয়ে আরও কড়া কালার করে ভেজে নেব।
যতই ভাজা হবে কালারটা কিন্তু চেঞ্জ হবে, অসাধারণ হবে। বাহিরের আওয়াজ আসতেছে, কিছু করার নেই। এখন একটু একটু করে অল্প আঁচে ভেজে নেব, ভালো করে কড়া করে মুচমুচে করে। দেখেন ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। নামিয়ে আমি তেল ঝরাতে দিলাম। এইভাবে আমি সবগুলাই ভেজে নেব। সবগুলো এক এক করে ভেজে নেব। রেডি হয়ে গেল নাস্তা রেসিপিটি।